আসসালামু আলাইকুম স্যার, ইনি আমাদের কোম্পানিতে নতুন জয়েন করেছে আইটি হিসেবে।
আসসালামু আলাইকুম স্যার। স্যার আমার নাম মোহাম্মদ রুহুল আমিন।
ওকে ওকে, ওনাকে সবকিছু বুঝিয়ে দিয়েছেন?
জি স্যার, সবকিছু বুঝিয়ে দিয়েছি।
ঠিক আছে, যান।
আসসালামু আলাইকুম স্যার।
रुको जरा।
হ্যাঁ রবি সাহেব, ওই যে যে ছেলেটা জয়েন করলো না, ওই ছেলেটাকে আমার এখানে একটু পাঠান তো।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। ও আপনি এসেছেন? এই ফাইলটা রেডি করে আমাকে দিয়ে যাবেন।
अच्छा।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
কি রে ভাই, আমি জয়েন করছি আইটিতে, আমার ধরা দেয় এই স্যারে ফাইল। চাই নতুন জয়েন করছি তো কয়েকটা দিন দেখি, বেশি ঝামেলা করলে তারপর ধর্ম। ওকে স্যার, আসসালামু আলাইকুম।
A few minutes later.
Sir ফাইলটা রেডি করে নিয়ে আসছি।
ও করে নিয়ে আসছেন, গুড। আপনার নামটা যেন কি বলেছিলেন?
জি, রুহুল আমিন স্যার।
ও আচ্ছা, রুহুল আমিন, আপনি তো ইঞ্জিনিয়ারিং এ পড়েছেন তাই না? ইলেকট্রনিক্স এর উপরে তো আপনার ধারণা থাকার কথা।
জি স্যার, আছে।
আচ্ছা ঠিক আছে রুহুল সাহেব, আপনি আমার বাসায় যান। হ্যাঁ, আমার বাসায় ব্যালেন্ডার মেশিন আছে, ব্যালেন্ড হচ্ছে না, ওটা ঠিক করে দিয়ে আসেন।
শালা, এটা কোন জায়গায় আসলাম রে? বসের বাসার ব্যালেন্ডার ঠিক করার জন্য অফিসের এমপ্লয় পাঠায়।
One hour later.
Sir আপনার বাসায় ব্যালেন্ডারটা ঠিক করে দিয়ে আসলাম।
Okay, very good.
लेकिन ये साला कर क्या रहा है यहाँ?
এই রবি সাহেব, আমার রুমে আসুন তো একটু।
জি স্যার বলেন।
এই রবি সাহেব, রুহুল আমিন তো ইলেকট্রিক্যাল কাজ ভালোই করতে পারে। আপনি এক কাজ করেন, আমাদের কোম্পানিতে যে ইলেকট্রিশিয়ান আছে না, ওকে বাদ দিয়ে দেন, ওকে আর দরকার নেই। আজ থেকে রুহুল আমিন এসব কাজ দেখবে।
ঠিক আছে স্যার।
এই রুহুল সাহেব, আমার বাসার কাজের মহিলা অসুস্থ, আপনি একটু হাসপাতালে নিয়ে যাবেন তো।
কি রে, এই বাঙ্গির পুত তো আমারে পায়া বইছে, এ তো আমার জীবনটারে নরক বানায় ফেলবে।
এই রুহুল সাহেব, আমার ওয়াইফের ফোনের ডিসপ্লেটা ভেঙে গেছে, আপনি একটু ঠিক করে নিয়ে আসুন তো। এই রুহুল সাহেব, আমার শ্বশুর বিদেশ থেকে আসতেছে, হ্যাঁ আপনি নিচে আমার ড্রাইভার আছে, ড্রাইভারকে সাথে নিয়ে এয়ারপোর্ট থেকে ওনাকে নিয়ে একটু বাসায় দিয়ে আসেন তো।
Twenty-four hours later.
ये भगवान क्या जुल्म है।
জি স্যার, আপনার শ্বশুরকে এয়ারপোর্ট থেকে রিসিভ করে বাসায় পৌঁছে দিয়ে যাচ্ছি।
গুড রুহুল সাহেব, ভেরি গুড। আচ্ছা রুহুল সাহেব, আমার বাসায় একটা বুঝছেন জার্মানি কুকুর আছে, কুকুরটা আমার নিয়ন্ত্রণে থাকতেছে না, ওটাকে নিয়ন্ত্রণে রাখার জন্য আমার একটা গলার বেল্ট দরকার। এই বেল্টটা কোথায় পাওয়া যাবে আপনি কি একটু বলতে পারবেন?
স্যার মেবি ওটা তো অনলাইনে পাওয়া যাবে।
না না রুহুল সাহেব, অনলাইনে আমি এর আগে অনেক অর্ডার করেছি বুঝছেন, অনলাইন ওরা ভালো জিনিস দেয় না, বাজে জিনিস বেশি দেয়, বুঝতে পারছেন বিষয়টা?
স্যার তাহলে কোথা থেকে নেবেন?
একটা কাজ করেন রুহুল সাহেব, আমি শুনেছি কাটাবনে নাকি কুকুরের বেল্ট পাওয়া যায়।
अच्छा।
আমার ড্রাইভারকে সাথে নিয়ে যাবেন, একটা বেল্ট নিবেন, বেল্ট দেখে শুনে নিবেন এবং মজবুত আছে কিনা এটা দেখবেন, প্রয়োজন হলে বেল্টটা আপনার গলায় পরবেন, আমার ড্রাইভারকে দিয়ে টানাবেন, দেখবেন বেল্টটা ছেড়ে কিনা।
ठीक है।
যদি না ছেড়ে তাহলে নিয়ে আসবেন, অবশ্যই বেল্টটা আপনার গলায় পরে দেখে তারপরে নিয়ে আসবেন, বুঝছেন রুহুল সাহেব?
रुको जरा।
বাঙ্গের ফুট তোর কোম্পানিতে নতুন জয়েন করছে দেখি এতদিন কিছু বলি নাই। আমি তোর কোম্পানিতে আইটি হিসেবে জয়েন করছি, এই সুযোগে তুই আমারে যা ইচ্ছে তাই করে দিছিস। এখন তুই আমার কইতেছিস কুত্তার জন্য বেলার জন্য। শালার পুত, ওই বেল তোর গলায় পেঁচাইয়া কুত্তার মতন রাস্তা রাস্তায় টান, আর তোর পাশায় গরম লোহা দিয়ে পিটামু। শালার পুত, করলাম না তোর চাকরি।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ?
স্যার, কি হয়েছে? Any problem? অফিসে কি কোনো কুকুর ঢুকছে?
এই মিয়া, আপনি যান, আপনার কাজে যান, যান এখান থেকে।